শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি ভালো আছি। তবে আজকে ভিডিওটা শুরু করলাম ওই 8:30 বাজে এক্ষুনি। তো আজকে সকাল থেকে কোনো কাজ করিনি। বোন এসেছিলো সকালবেলা, আর বোন বাবুকে নিয়ে চলে গেছে। তো আবার বান্দর এসেছিলো, তার জন্য মানে ঘর থেকেও বেরোয়নি, ভয় লাগে আমার ভীষণ। তো বোন বাবুকে নিয়ে গেছে। তারপর আমি বাসন টাসন বার করলাম, জল ভর্তি করলাম। তারপর হচ্ছে এখন বিছানা পাটি গুটাচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আজ হচ্ছে কী বার? আজ মঙ্গলবার, 29 তারিখ। তো আবার যাবো মায়েদের এদিকে, তো কখন যাই ঠিক নেই, যেহেতু ঘরে বান্দর ঢুকে যায়, তার জন্য কোনো দিকে যেতে পারি না। তো চলো আমি ঝটপট করে কাজগুলো করে নিই। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই আমার পাশে থেকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আমি কাজ শুরু করে দিই।
এখন বাসন কটা আছে এগুলো ধুবো, আর তারপর চান দান করবো আর কি। আর এদিকে ও কাপড় কটা আছে, এই দেখো, কাপড় কটা আছে। আর জানো তো আজকে পুরো মেঘলা মেঘলা, কারণ আচার দিয়েছিলাম, একটু সত্য দিয়েছিলাম, আর একটু কুচো কুচো করে দিয়েছিলাম, তারা তোমাদের দেখাই। এই দেখো, এখানে ঢেকে রেখেছি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে কি সেটা জানি না। এই দেখো কেমন হয়ে গেছে, রৌদ্র না লাগলে আর একটা রৌদ্র লাগছিল। দেখো, সত্য এভাবে ঢেকে রেখেছি, আর কী করবো বলো? এই জন্যই বলো রৌদ্র নেই, কী করে শুকাতে দেবো এটাই তো ভেবে পাচ্ছি না। রৌদ্র না থাকলে, আজকের দিন রৌদ্র না থাকলে পুরো নষ্ট হয়ে যাবে। দেখি রৌদ্র উঠে কিনা বের করে দেবো। তো চলো আগে আমি কাপড় চোপড়গুলো কেচে আনি। চলো। আমার এদিকে চান টান করে ঠাকুর খুব দেওয়া কমপ্লিট করে এখন ভাত বসাতে আসলাম। ভাত আর একদিকে হচ্ছে তোমার ডাল আর সাজনা আর কি। তো ডাল সাজনাই করবো আজকে, বাবু বাড়িতে নেই। আর সেমাই করেছিলাম, আর কালকে যে রুটি বানিয়েছিলাম সেগুলো ছিল কিছুটা, তো সেগুলো দিয়ে সেমাই দিয়ে খেয়েছি। তো এদিকে ভাতটা হোক ঝটপট করে, আর ডালটা হয়ে গেছে, এখন শুধু তেল ফোড়ন দিলে হয়ে যাবে আর কি। তো ভাতটা সবই বসালাম। আর কী বলতে চেয়েছিলাম আমি ভুলে গেছি। ও যে বান্দর ঢুকে যায় ওই জন্য লোক পাঠাবে বলেছিল, এখন বলতে পারি না কখন আসে। আবার আমি যেতে হবে, বাবুকে আনতে যেতে হবে। এখন 10:30 বাজে, তো আস্তে আস্তে তো রেডি হতে হতে না বলে যাবো, দুপুরের পরে দিকে যাবো। তো রান্না বান্না হোক তারপর।
এদিকে বলতে বলতে আমাদের বাড়িতে অতিথি চলে আসলো, তো সে অতিথিকে নিয়ে মায়েদের বাড়ি যাচ্ছি। তো ওখানে গিয়ে রান্না বান্না করতে হবে, তারপর খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে যাবে। তো এদিকে আমি সত্য বেরিয়ে গেছি, আর আমার কথাগুলো একদম আস্তে আস্তে শোনা যাচ্ছে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, জন্য তোমরা একটু মানিয়ে নিও। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি আরেকজনের বাড়ি। তো সেখান থেকে আবার এসেছি মাসির বাড়ি। তো ভাবলাম যে তোমাদেরকে অনেকদিন মাসিদের বাড়ি মানে যাইলেও কিছু শেয়ার করা হয় না। তারপর ওখান থেকে চলে আসলাম শীতলা মন্দিরে, ওরা বাড়ি চলে যাচ্ছে। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।